রাঙ্গুনিয়ার ঐতিহ্যবাহী সরফভাটা মুয়াবিনুল ইসলাম মাদ্রাসার দৃষ্টিনন্দন সুবিশাল গেট নির্মাণ কাজের উদ্বোধন করা হয়েছে। মরহুম এসাল আহমদ স্মরণে গেটটি নির্মাণ কাজে এগিয়ে এসেছেন প্রবাসী মোহাম্মদ নাদিম চৌধুরী। শুক্রবার তিরিশ অক্টোবর জুমার নামাজের পর গেট নির্মাণ কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। নির্মাণ কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করেন সরফভাটা ইউপি চেয়ারম্যান শেখ ফরিদউদ্দিন চৌধুরী। এই সময় উপস্থিত ছিলেন মাদ্রাসার পরিচালক মাওলানা আবুল বয়ান, মাদ্রাসা পরিচালনা পরিষদ সভাপতি মাওলানা মোহাম্মদ সোয়েব, শেখ কেফায়েতুল্লাহ, কামাল উদ্দিন মেম্বার, মোহাম্মদ আয়ুব, জাহাঙ্গীর আলম, মাওলানা রফিকুল ইসলাম, উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউনুস, আওয়ামী লীগ নেতা খুরশেদ আলম সুজন, জসিমউদ্দিন, শহীদুল্লাহ চৌধুরী, মোহাম্মদ ইয়াসিন, দিদারুল আলম খোকন, মোহাম্মদ ইউসুফ, মজিমাল দিন, যুবলীগ নেতা মাহবুব আলম শিকদার, মোহাম্মদ সাইফুল্লাহ চৌধুরী, সানি চৌধুরী, ছাত্রলীগ নেতা মোহাম্মদ সেলিম, জাহিদুল ইসলাম, আবুলুল্লাহ, মোহাম্মদ আরফাত, মোহাম্মদ আনসার, জেবল হোসেন সহ আরো অনেকে।
মাদ্রাসা আর আর মুরব্বী আর আর শ্রদ্ধাভাজন বড় ভাই সাবেক সফল চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ আলী চৌধুরী, এস এম কামাল উদ্দিন মুরব্বী উদ্যোগ লই উদ্যোগ লওয়ার পরে এলাকার সর্বস্তরের জনগণ ঐক্যবদ্ধভাবে সাহায্য সহযোগিতার মাধ্যমে আজ এই মাঠের হাট শুরু হয়। ইনশাল্লাহ মাঠ হাস আগামী সোমবারে যে ডালাইব ডালাইনোর পরে হাস শেষ হয়ে যাবে। এবং দীর্ঘদিন একখান দাবি আছিল একখান মাদ্রাসার গেট করি পেলাই। মাদ্রাসার আল্লাহর আর এক ভাই প্রবাসী জাগির হোসেন নিঃসত্ত্বে গেটের কাজ করে দিবে বলে কমিটমেন্ট করছে, ওয়াদা করছে, আজ হাস শুরু হয়ে ইয়ান আল্লাহ সরব বাড়ার জনগণের পক্ষ আমি মোহাম্মদ জাকির হোসেনের ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই।
বহুদিনের আমাদের আশা আকাঙ্ক্ষা এই মাদ্রাসার মাঠটান জানাজা এবং ঈদগাহ করি ফেললে আমাদের অনেক খেয়াল ছিল। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে এলাকাবাসীর উদ্যোগে, বিশেষ করে আমাদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আলী চেয়ারম্যান এবং কামাল উদ্দিন মেম্বার সাহেব, অনেকেই এলাকাবাসী সবাই উদ্যোগ নিয়ে আলহামদুলিল্লাহ মাদ্রাসার মাঠের কাজ প্রায় শেষের দিকে। আমরা সবার কাছে দোয়া চাই।
ফরসিদ মধ্যে বাত হক আজ জাগের আল্লাহ তারে টিয়া দিয়ে টিয়ার সাথে সাথে দিলও দিয়ে তাই মসজিদ মাদ্রাসা প্রচুর সাহায্য করে, বিদেশতে করে, গরিব গুণ্যেরও সাহায্য করে এবং আল্লাহ তারা আরও দিয়ক। এবং এই মাদ্রাসার লাই এই যাবৎ দেড়টা মানুষের সাহায্য সহযোগিতা করছে, যারা হতা দি বার্তা দি পরামর্শ দিয়ে রে টেয়া দি পয়সা দিয়ে সহযোগিতা করছে মাদ্রাসা কমিটির পক্ষতুন আবারও তারা ধন্যবাদ জানায়। এবং আগামীতে অনেক খাস এই মাদ্রাসার দোতলা শুরু হবে ইনশাল্লাহ, একখান জাঁকজমকপূর্ণ এই উজুহান হইব ইনশাল্লাহ। ওনারা এই দীর্ঘদিনের মাদ্রাসা বহুত অলি বুজুর্গর এটা ফা ফজ্জি এই মাদ্রাসা তুমি গুজরি গেছি। আজ সারা বিশ্বত বড় বড় আলেম এই মাদ্রাসার ছাত্র, এমনকি মৌলানা শফি সাহেব এই মাদ্রাসার ছাত্র, আর হযরত মুফতি ফয়জুল্লাহ সাহেব এই মাদ্রাসার ছাত্র এবং এরকম অনেকে।
আজ দীর্ঘদিনের বহুত পুরোনা মাদ্রাসা আর মুয়াবিনুল মাদ্রাসার ইয়েন যারা মুরব্বী আছিল আগে তারা হইতে পারে, বর্তমান প্রজন্ম হইতে পারে। এই গেটটান গরিবেলে দীর্ঘদিন ধরে এর ব্যাগুন কমিটি এলাকার মানুষজনেরও চেষ্টা করছি, আজি ইয়েন উদ্বোধন হইল।
আর আর দীর্ঘদিনের আশা মাদ্রাসার যে উন্নয়ন হাজ, মাঠ এবং গেট এবং উজাখানা এবং দোতলার হাজ আল্লাহ দিলে প্রায় সমাপ্তর হতত। তো ব্যাগ হাসে ব্যাগ দোয়া করির।
শেষে মোনাজাত পরিচালনা করেন মাদ্রাসাটির প্রবীণ আলেমে দ্বীন মাওলানা মোহাম্মদ জালাল উদ্দিন।
বিয়া কোন রুহানা দিও আল্লাহ, আল্লাহ গুনাহগার তার আল্লাহ আল্লাহ ফানা দিও আল্লাহ। হাম্মা মা।
উনিশশো আট সালে প্রতিষ্ঠিত একশো বারো বছরের পুরাতন এই মাদ্রাসার সার্বিক অবকাঠামোগত উন্নয়নে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান অতিথিবৃন্দ। Jaglul Huda, Rangunia T V news desk.